ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ, এই একশো কুড়ি দিনের জন্য দেবগুরু বৃহস্পতি হচ্ছেন বক্রী। আর এই বক্রী হওয়ার কারণে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব পড়বে সেই বিষয় নিয়েই আলোচনা। চলুন বন্ধুরা, তাহলে আমরা আলোচনার দিকে এগিয়ে যাই। এখানে আমি দুটি স্টেপে আলোচনা করব। প্রথমে পাঁচই ডিসেম্বর পর্যন্ত একটা আলোচনা হবে, আর দ্বিতীয় ধাপে পাঁচই ডিসেম্বরের পর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত আরেকটি আলোচনা হবে। টোটাল হচ্ছে একশো কুড়ি দিনের একটা আলোচনা, দেবগুরু বৃহস্পতির বক্রী হওয়া নিয়ে একটা বিশেষ পর্ব। চলুন বন্ধুরা, মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের রাশি কিংবা লগ্নের অধিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। তাকে আমরা এগারোই নভেম্বরে দেখতে পাবো কর্কট রাশিতে বক্রী হচ্ছেন তুঙ্গস্থ অবস্থায়। এই ক্ষেত্রে কি হবে? তো পঞ্চম স্থানের দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার কারণে যে খুব খারাপ কিছু হবে সেটা বলা যায় না, কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি পঞ্চম হাউজে তুঙ্গস্থ এবং বক্রী। তো এই ক্ষেত্রে শরীর স্বাস্থ্য জায়গাটা কি খুব খারাপ থাকবে? একদমই নয়। একেতে আপনাদের চলছে সাড়ে সাতি, তো সে বিষয় নিয়ে আপনারা এমনিতে যথেষ্ট ভীত শঙ্কিত হয়ে রয়েছেন, অনেক সমস্যা যাচ্ছে, ডিপ্রেশন, মানসিক অবস্থা খারাপ, শারীরিক অনেক প্রবলেম আপনারা ফেস করছেন। তারপরেও আমি বলবো দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনাদের ফার্স্ট হাউজে রয়েছে, নিজের ঘরকে দেখছে। তাহলে বকরি যতই হোক না কেন, যেহেতু তুঙ্গস্থ এবং স্থান হিসাবে পঞ্চম স্থান, কেন্দ্রপতি কোন স্থানে অবস্থান করে রয়েছে এবং সেখানে বকরি হচ্ছে, সেটা নিয়ে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আর একটা কথা হলো, কোনো নৈসর্গ কোনো শুভ গ্রহ যদি শুভ স্থানে বক্রি হয় সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না, সেখানে কিন্তু পজিটিভ ফলই দিয়ে থাকে। আর দেবগুরু বৃহস্পতি এমনি নৈসর্গিক শুভ গ্রহ, সেই ক্ষেত্রে তো আরও বেশি বেনিফিশিয়াল পরিবর্তন আপনাদের জীবনে রয়েছে। রাশিচক্রে কিন্তু আপনাদের জন্য খুব খারাপ কিছু রয়েছে সেটা কিন্তু বলা যায় না। ফিফথ হাউস হচ্ছে আমাদের লেখাপড়া, আমাদের সন্তান, আমাদের উচ্চশিক্ষা, আমাদের প্রতিভা, সেই জায়গাগুলি কিন্তু দেখে। তো ফিফথ হাউসে আমরা যখন দেবগুরু বৃহস্পতিকে পাবো এবং সন্তান প্ল্যানিং যারা করতে চাইছেন তাদের জন্য কিন্তু একদম সুবর্ণ সুযোগ। দীর্ঘ বারো বছর পর তুঙ্গস্থ হয়েছেন দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে, সেখানে বক্রি হচ্ছেন। তো সন্তানের জায়গাটা খুব বেশি আমরা খারাপ দেখছি না, সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা যথেষ্ট ভালো রয়েছে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য যথেষ্ট পরিমাণে অপরচুনিটি থাকবে, লেখাপড়ার সুযোগ বাড়বে, পড়াশোনায় কনসেন্ট্রেশন দিতে পারবেন, সে বিষয়ে কোনো সন্দেহ কিন্তু থাকছে না।
এবং বন্ধুরা, যারা প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছি। যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। যারা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের জন্য বেশ ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। এবং বন্ধুরা, যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু আমি বলবো যথেষ্ট পরিমাণে পজিটিভ হতে চলেছে কিন্তু এই বক্রি হওয়ার পর, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমরা দেখতে পাবো পাঁচই ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি ফিফথ হাউসে অবস্থান করছে। তো লগ্ন কিংবা রাশির অধিপতি যখন যেভাবে অবস্থান করে সেই ভাবটাকে কিন্তু আরও বেশি উন্নত করে। তো এখানে পঞ্চম হাউজে আর বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি এখানে সব থেকে ভালো ফল দিয়ে থাকে তুঙ্গস্থ আর পঞ্চম হাউস সন্তান কারক, পঞ্চম ভাবের কারক গ্রহ কিন্তু দেবগুরু বৃহস্পতি। তো যারা দীর্ঘদিন ধরে সন্তানের প্ল্যানিং করছিলেন, সাকসেসফুল হচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে আমি বলবো এই সময়টা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট মহত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়টাকে আপনারা কাজে লাগাবেন, একদমই কিন্তু হেলায় হারাবেন না। আরও একটা কথা, যারা নতুন করে চাইছেন ভালো কোনো জায়গায় পড়াশোনার জন্য যেতে কিংবা পড়াশোনার দিকটা আরও বেশি করে উন্নততর দিকে নিতে চাইছেন তাদের জন্য কিন্তু বেশ পজিটিভিটি কিন্তু রয়েছে। সন্তান যেখানে কাজ করে তার কাজের জায়গায় তার পদমর্যাদা বৃদ্ধি, তার কর্মস্থানে তার সুনাম বৃদ্ধির জায়গা কিন্তু রয়েছে। সন্তানের জন্য গর্ব অনুভব করার একটা জায়গাও কিন্তু রয়েছে, মান মর্যাদা কিন্তু বাড়বে। এবং এই পঞ্চম পতি তার পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের নবম হাউজে। সেই ক্ষেত্রে কিন্তু শিক্ষার্থী বিদ্যার্থীরা যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, ফুল ফল দশকর্মার জায়গা ভালো চলবে। এবং বন্ধুরা, নবম ভাবের অধিকারী হচ্ছে, নবম ভাবের যে কারক গ্রহ, অধিকারী বলবো না, কারক গ্রহ হচ্ছে কিন্তু দেবগুরু বৃহস্পতি। সেই নবম স্থানে দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির। এই ক্ষেত্রে ভাগ্য আপনার সাথ দেবে, ভাগ্য আপনার অনেকটা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য যথেষ্ট পরিমাণে পজিটিভিটি কিন্তু বাড়ছে। শুধু যে তাই তাই বলবো না, এবং আমরা যদি বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট করতে চাই এবং ভালো কোনো অপরচুনিটি আসারও কিন্তু জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং অনেকের ক্ষেত্রে দেখা গেছে পৈতৃক সূত্র থেকে সম্পত্তি প্রাপ্তিতে বাধার সম্মুখীন হচ্ছিলেন, সেই জায়গাটা অনেকটা ইমপ্রুভ হবে, সেই জায়গাটা আপনারা ক্লিয়ার করতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। সঠিক একটা গুরু খুঁজছিলেন দীর্ঘদিন ধরে যে একজন আমি গুরুদেব চাই, সেটা হচ্ছিল না। সঠিক শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছিলেন, সেটা পাচ্ছিলেন না। সঠিক টিচার খুঁজছিলেন, পাচ্ছিলেন না। সঠিক কলেজ খুঁজছিলেন, পাচ্ছিলেন না। তো এবার কিন্তু আপনাদের জন্য বেশ ভালো কিছু অপরচুনিটি রয়েছে।
ভালো কোনো কলেজ, ভালো কোনো পড়াশোনার পরিবেশ, সেটা কিন্তু আপনারা পাবেন, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা আমরা আরও একটা বিষয় দেখতে পাবো যে পঞ্চম স্থানে থেকে দেবগুরু বৃহস্পতি তার নবম দৃষ্টি পড়ছে ফার্স্ট হাউজে। এই ক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য বেশ ভালো কিছু সুযোগ সুবিধা থাকবে। যেমন যারা শারীরিকভাবে বেশ কিছু সমস্যা ভোগ করছিলেন, সমস্যায় পড়েছিলেন, সেখান থেকে কিন্তু অনেকটা রিলিফ পাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট আকারে রয়েছে। অ্যাক্টিভ থাকতে পারবেন। মানসিকভাবে যে ভেঙে পড়েছিলেন, শারীরিকভাবে যে প্রবলেমগুলো ফেস করছিলেন, সেই প্রবলেমগুলি থেকে আপনারা অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। তার কোনো বিকল্প কিন্তু হবে না, কোনো রকম সমস্যা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এবং যারা দীর্ঘদিন ধরে ক্রনিক ডিজিজে ভুগছিলেন, হাঁটু কোমর এই ধরনের প্রবলেমে ভুগছিলেন, সেখান থেকেও কিন্তু অনেকটা পজিটিভিটি আসবে। এবং যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সার্ভিসের জন্য ট্রাই করছেন, সেটাও কিন্তু হবার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। দেবগুরু বৃহস্পতির যেহেতু রয়েছে আপনাদের নবম হাউজে দৃষ্টি, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটি বাড়বে। আর তারপরে আমরা দেখতে পাবো যে প্রথমে দেখলাম আমরা পঞ্চম পঞ্চম দৃষ্টি নবম হাউজে পড়ার জন্য আপনাদের ভাগ্যের জায়গাটা অনেকটা ইমপ্রুভ করবে এবং সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের ইলেভেন্থ হাউজে। এইটাও কিন্তু আপনাদের জন্য বেশ ভালো পজিটিভিটি একটা জায়গা, যে কর্মের সাফল্য, আপনারা যাই করেন না কেন, তো লাস্টে একটাই কথা আসে যে আমাদের সফলতা আসবে কিনা, সেই সফলতার জায়গাটা কিন্তু আপনারা দেখতে পাবেন। দেবগুরুর তুঙ্গস্থ দৃষ্টি, দেবগুরু বৃহস্পতির তুঙ্গস্থ সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের ইলেভেন্থ হাউজে। আর এই ইলেভেন্থ হাউজে পড়ার জন্য কর্মের সাফল্য, কর্মস্থানে যারা রয়েছেন কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, সেটাও কিন্তু দেখতে পাবেন। এবং যাদের কর্মচ্যুত হয়েছিলেন, যারা কর্মচ্যুত হয়েছিলেন তারা আবার নতুন করে কর্ম ফিরে পাবেন। এবং আরও একটা বিষয় বলে রেখে দিই বন্ধুরা, যারা প্রেম সম্পর্কে অনেক বেশি সমস্যায় পড়েছিলেন, ব্রেকআপ হয়ে গেছিলো, সেই সেই প্রেমের জায়গাটা কিন্তু ফেরত আসবে, মানে পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাবো। এবং বন্ধুরা যারা নতুন করে প্রপোজ করতে চান তাদের কিন্তু একসেপ্টের জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং দেবগুরু বৃহস্পতির ইলেভেন্থ হাউসে দৃষ্টি থাকার জন্য বড় দাদা দিদির সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এবং তার সাথে আপনারা কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন কর্ম করছিলেন তাদের প্রমোশন হচ্ছিল না, সেই প্রমোশনের জায়গাটাও কিন্তু আমরা দেখতে পাবো। এবং নবম দৃষ্টি পড়ছে আপনাদের ফার্স্ট হাউসে, শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, এই জায়গাগুলো দেখতে পেলাম। তাহলে ফার্স্ট আমরা পাঁচই ডিসেম্বর পর্যন্ত কি দেখতে পেলাম? আমরা পড়াশোনায় ঠিকঠাক কনসেন্ট্রেশন দিতে পারবো, আমাদের শারীরিক সমস্যা অনেকটা মিটতে চলেছে, প্রেমের রিলেশনের জায়গাটা ঠিক হলো এবং পেটের সমস্যায় যে আপনারা ভুগছিলেন সেখান থেকে রিলিফ পাচ্ছেন। এবং বন্ধুরা সন্তান প্ল্যানিংয়ের জায়গায় যারা রয়েছেন তাদের সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা অনেকটা কমপ্লিট হলো, প্রেমের মধ্যে মাধুর্যতা বাড়বে। এবং বন্ধুরা যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন সেই জায়গাটা কমপ্লিট হলো। এবং তারপরে দেখলাম নবমী দৃষ্টি রয়েছে, তার পঞ্চম দৃষ্টি, পঞ্চম দৃষ্টি আমি নবমী পড়ার জন্য সেখানেও দেখতে পাবো আমরা পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতার সঙ্গে সম্পর্ক ভালো, গুরু পাওয়া, সঠিক স্কুল, সঠিক কলেজ, সঠিক শিক্ষা প্রতিষ্ঠান, সঠিক টিচার, সঠিক রাস্তা আপনারা খুঁজে পাবেন, ভাগ্য সাথ দেবে। এবং পৈতৃক সূত্র থেকে যে প্রাপ্ত সম্পত্তি নিয়ে অনেক বেশি সমস্যায় পড়েছিলেন সেইখান থেকে কিন্তু অনেকটা রিলিফ পাওয়ার সম্ভাবনা। এবং সবশেষে একটাই কথা, আপনাদের কিন্তু ঠিকঠাকভাবে আপনারা নিজেকে যে মানসিক সমস্যায় ভুগছিলেন, অনেক বেশি ডিপ্রেশনে চলে গেছিলেন, সেটা থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট রয়েছে। পরের আমরা পাঁচই ডিসেম্বরের পর থেকে একদম আমরা এগারোই নভে এগারো এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত যেটা আমরা দেখতে পাবো, দেবগুরু বৃহস্পতিকে আমরা দেখতে পাবো মিথুন রাশিতে ব্যাক করবেন। তো মিথুন রাশিতে ব্যাক করার ফলে তার পঞ্চম দৃষ্টি কোথায় পড়ছে? আপনাদের এইট হাউজে পড়ছে। আর চতুর্থ হাউজে দৃষ্টি চতুর্থ হাউজে থাকার জন্য যারা জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয়ে অনেক বেশি সমস্যায় পড়েছিলেন, গাড়ি করতে চেয়েও করতে পারেনি, বাড়ি করতে গিয়েও করতে পারেনি, তাদের কিন্তু সেই সুযোগটা অনেক বেশি রয়েছে। বাড়ি কিনতে পারবেন, জমি জায়গা কেনার জায়গাটাও রয়েছে। এবং বন্ধুরা দেখবেন অনেকেই জমি কিনে ফেলছেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে না, আপনারা একটা জমি কিনতে গেছেন, সেটা কিনতে কিনতে হয়নি, অনেকে বাড়ি কিনতে গেছেন, বাড়ি কিনতে কিনতে হয়নি। এই বিষয়গুলো কিন্তু আপনাদের অনেক বেশি ছিল এবং অনেক সমস্যায়ও কিন্তু পড়েছিলেন। তো সেখান থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটি আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো। এবং আপনাদের মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, বন্ধুদের সঙ্গে সম্পর্কের উন্নতি, বন্ধুত্বের মধ্যে একটা আন্তরিকতা এবং আগের যে সম্পর্কটা ছিল বন্ধুত্বের মধ্যে একটা পজিটিভ জায়গা, সেটাও কিন্তু অনেকটা পজিটিভ জায়গায় আসবে। কারণ মাঝখানে একটু সমস্যা হয়েছিল এবং যানবাহন ওরিয়েন্টেড যে সমস্যাগুলি ছিল সেখান থেকে অনেকটা আপনারা ক্লিয়ার হতে পারবেন। এবং জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় যারা লস কিংবা ক্ষতির মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেখান থেকেও কিন্তু আপনাদের অনেকটা ইনক্রিজ হবে এবং আপনাদের ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা দেখতে পাবো। এই গেল। এবং তারপরে আমরা দেখতে পাবো যে তার চতুর্থ হা মানে দেবগুরু বৃহস্পতির চতুর্থ হাউজে থেকে তার পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের এইট হাউজে। সেখানে মামলা মকদ্দমা সমস্যাগুলি থেকে অনেকটা রিলিফ পাবেন, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। এবং মৃত কোনো ব্যক্তির প্রপার্টি নিয়ে যে বিবাদে জড়িয়েছিলেন সেইখানে মানে আপনি অংশীদার হয়তো আপনি অ্যাচিভ করতে পারছিলেন না, হস্তান্তর হচ্ছিল না, সেটাও কিন্তু হবে। এবং বন্ধুরা এটা আমরা দেখতে পাবো পঞ্চম দৃষ্টি এইট হাউজে পড়বে।
তারপরে আমরা সপ্তম দৃষ্টি দেখতে পাবো টেন্থ হাউজে। যারা কর্ম নিয়ে অনেক বেশি সমস্যায় রয়েছেন, কর্মস্থান পরিবর্তন, কর্ম পরিবর্তন, এই জায়গাগুলি কিন্তু দীর্ঘদিন ধরে ফেস করছিলেন, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কর্মস্থানে আপনারা অনেক দুর্গতির সম্মুখীন হয়েছেন, কর্মস্থানে বেশ কিছু ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, কর্মক্ষেত্রে বেশ কিছু সমস্যায় পড়েছিলেন, বেশ প্রবলেম ফেস করছিলেন, সেইখান থেকে অনেকটা ক্লিয়ার হবে, অনেকটা পজিটিভ দিকে যেতে পারবেন। এবং তারপরে আমরা দেখতে পাবো যে টুয়েলভ হাউসের দৃষ্টি, যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, দেখুন কর্মপতির দৃষ্টি টুয়েলভ হাউজে, এই ক্ষেত্রে যারা বিদেশে গিয়ে কর্ম করতে চাইছেন, যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে গিয়ে ভাগ্যের উন্নতি করতে চাইছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকছে। কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে। এবং যারা বিদেশে গিয়ে কর্ম পাচ্ছিলেন না তাদেরও কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যারা অলরেডি চাইছেন আমরা বিদেশে যাব, তাদের বিদেশে যাওয়ার জায়গা অনেকটাই ক্লিয়ার হচ্ছে। হঠাৎ করে দেখতে পাবেন যে দীর্ঘদিন ধরে আটকে ছিল, কাজটা হচ্ছিলই না, সেই কাজটা কিন্তু হয়ে যাবে, আটকে থাকা কাজ কিন্তু হয়ে যাবে। এবং হাঁটু, কোমর, পায়ের সমস্যায় যারা ভুগছিলেন তারা অনেকটা রিলিফ পাবেন, পায়ের সমস্যা থেকে রিলিফ পাবেন। এবং হাসপাতাল থেকে ছুটি নেয়ার গল্প এবং হাসপাতাল ওরিয়েন্টেড যারা কাজ করছিলেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি অনেক বেশি ভালো চলবে, এ বিষয়ে কোনো সন্দেহ কিন্তু নেই। এবং বন্ধুরা আমরা দেখতে পাবো যারা যারা রয়েছেন মীন রাশি, মীন লগ্নের জাতক জাতিকা, তাদের মধ্যে শারীরিক, মানসিক, অর্থনৈতিক প্রত্যেকটা জায়গা কিন্তু ইমপ্রুভমেন্ট রয়েছে। জমি জায়গা, গাড়ি সংক্রান্ত, বাড়ি সংক্রান্ত প্রবলেমগুলো সলভ হতে চলেছে। সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের জায়গাটা নতুনত্ব ইমপ্রুভ করতে চলেছে। যে প্রবলেমগুলো আপনারা ফেস করছিলেন সেটা কিন্তু অনেকটা ক্লিয়ার হবে। এবং বন্ধুরা যারা সন্তানকে বাধ্য রাখতে পারছিলেন না, ডান দিকে বললে বাম দিকে যাচ্ছিল, সেটাও কিন্তু অনেকটা পজিটিভ দিকে যাবে। এবং বন্ধুরা সবথেকে বড় কথা, মানসিকভাবে শারীরিকভাবে যে সমস্যায় পড়েছিলেন সেখান থেকে অনেকটা রিলিফ পাবেন। এবং আটকে থাকা কাজ, আটকে থাকা টাকা রিটার্ন পাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। আইনি জটিলতা, মামলা মোকদ্দমা থেকে অনেকটা রিলিফ পাবেন। এবং বন্ধুরা কর্মস্থান যথেষ্ট স্ট্রং থাকছে, সবশেষে থাকছে আপনাদের সফলতা। তো এই ছিল আপনাদের একশো কুড়ি দিনের একটা আলোচনা। তো দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন, এতে ভয় পাবার কিছু নেই, সমস্যা হওয়ার কিছু নেই, আরও পজিটিভ হবে কিন্তু খারাপ হবে না। তো আপনাদের যেটা করতে হবে, যেহেতু এই মুহূর্তে সাড়ে সাতি চলছে এবং কর্মফলদাতা শনি যেহেতু লগ্ন কিংবা রাশিতে রয়েছেন, তাই জন্য আপনারা যতটা পারবেন হনুমান চালিসা পাঠ করবেন, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন, বৃহস্পতির প্রণাম মন্ত্র পাঠ করবেন, হলুদ কালারের বস্ত্র, হলুদের টিকা লাগাতে পারেন, কেশরের টিকা লাগাতে পারেন। এবং বন্ধুরা চেষ্টা করবেন আপনারা বৃহস্পতিবার করে ছোলার ডাল খাওয়া, ছোলার ডাল দান করা, হলুদ বস্ত্র পরিধান, হলুদ বস্ত্র দান, এবং বন্ধুরা গুরুজনদের সম্মান শ্রদ্ধা করা, এইগুলো করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনাদের সমস্যাগুলি থেকে আরও বেশি ভালোভাবে আপনারা বেরিয়ে আসতে পারছেন এবং অনেক বেশি ভালো থাকতে পারছেন। তাহলে বন্ধুরা আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার। রাধে রাধে।